যে বিশৃঙ্খলাটা তাকে আসলে তৈরি করতে চায়। এই জ্বালাও পোড়াও রাজনীতিটা বাংলাদেশে আর হবে না। বাংলাদেশে যে আসন্ন যে নির্বাচনের দিন তারিখটা ঘোষণা করা হয়েছে, ওই ওই ঘোষণায় আমরা দেখেছি, গত নির্বাচনগুলোতে দেখেছি, নির্বাচনের আগে নির্বাচনের পরে মানুষকে হত্যা করা হচ্ছে নির্বিচারে এবং এটাকে নির্বাচনী সহিংসতা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা এটাকে নির্বাচনী সহিংসতা বলবো না। এবার একজন মানুষের মৃত্যুকে তার দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এবং একজন মানুষের মৃত্যুর কারণে তাকে গণহত্যার দায়ভার তার কাঁধে তুলে দেওয়া হবে। বরং নির্বাচনকে ঘিরে কোনো রকম কোনো অশান্তি আমরা বরদাস্ত করব না। নির্বাচন সুষ্ঠু হবে, স্বাভাবিক হবে, সময় মতোই হবে। আমাদের প্রথম থেকেই ভুল ছিল, আমাদের প্রথম থেকেই ভুল ছিল বিপ্লবী সরকার গঠন না করে। আমরা যদি তখন বিপ্লবী সরকার গঠন করতাম, তখন এই সরকার আপনারা যেটা দেখলেন গত দেড় বছরেরও বেশি সময়ে, এনারা আসলে কার সরকার সেটাই রওশন এরশাদের মতো ঠিক করতে পারলো না। জেলা উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের লোকগুলো, আমরা যারা বিপ্লবকে ধারণ করি, আওয়ামী লীগ বিদ্বেষ ধারণ করি, ভারত বিদ্বেষ যারা ধারণ করি, এরা অবশ্যই অবশ্যই মাঠে থাকবে। তখন দেখবেন যে জ্বালাও পোড়ার সংখ্যাটা আজকে যেরকম কম দেখতেছেন, আগামী দিনগুলোতেও কম দেখতে পারবেন। এটা আমাদের উপর ভরসা রাখতে পারেন।